হে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আপনারা যারা পাসপোর্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি যেহেতু স্টুডেন্টদের নিয়ে কথা বলি, তাহলে স্টুডেন্ট পাসপোর্ট অথবা যে কোনো পাসপোর্ট নিয়ে আজকে এই ভিডিওটা আমি বানাবো। তো আমি যেহেতু রিসেন্টলি খুব রিসেন্টলি পাসপোর্টটা বানাইছি, তাই অনেকগুলো বাধার সম্মুখীন হয়েছি। আমি যদিও ইউটিউবে অনেক ভিডিও দেখে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর প্র্যাকটিক্যালি দেখলাম যে অনেক ব্যাপার থাকে যেগুলো হচ্ছে আগে থেকে জেনে গেলে তো ভোগান্তির শিকার হতে হয় না। আজকের এই ভিডিওটা যদি দেখে থাকেন আপনারা, দেখে যদি পাসপোর্টটা করতে যান, আমার বিশ্বাস আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন এবং সব থেকে সব থেকে সহজ উপায়ে পাসপোর্টটা করে ফেলতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখন কিন্তু পুলিশ পুলিশ ভেরিফিকেশন নাই, তাই অনেকগুলো পেপারস আগে যেগুলো লাগতো এখন লাগে না, সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সবারই একই প্রশ্ন যে আমাদের কি কি কাগজপত্র লাগবে, কি কি পেপারস লাগবে। তো পেপারসের কথা যদি বলি, আপনার কি কি লাগবে? এক নম্বর কথা হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে সাথে। তারপর হচ্ছে আপনি যে অনলাইনে আবেদনটা করবেন সেটার প্রিন্টিং কপি নিয়ে যেতে হবে। পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে একটা পরিচয়পত্র দিবে, সেটা আপনি টু বি অনেস্ট আপনি যে কোনো সিস্টেমে এটা বানিয়ে নিতে পারবেন। ডিরেক্টলি ইনডিরেক্টলি আমি অনেক কিছু বলতে পারবো না, বাট কম্পিউটারের দোকানে গেলে এলাকার ইউনিয়ন পরিষদে ম্যানেজ হয়ে যায়, সেটা চেয়ারম্যান না থাকলেও ম্যানেজ হয়ে যায়। তো সার্টিফিকেট, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে হচ্ছে আবার আপনার এসএসসি বা এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট লাগবে। যে যে কোনো সার্টিফিকেট, that means আপনার যে পেপারে যে আপনি যে আবেদনপত্রে যে ইয়াগুলো দিবেন, নাম ঠিকানা সেগুলো ঠিক আছে কিনা, আপনার মানে আইডেন্টিটি আর কি, একটা সার্টিফিকেট দিবেন, থাকলে ভালো। আর বাবা মায়ের এনআইডি কার্ড, এটা not compulsory, এটা হচ্ছে আপনার ঐচ্ছিক ব্যাপার, আপনি চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। আমার বাবা মায়ের নামে একটু ভুল ছিল, যেটা আমি আমার আমার পাসপোর্টে চাইনি যেটা আসুক, সেজন্য আমি আমার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি দিই নাই, কোনো প্রবলেম হয় নাই। মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে কারেন্ট বিল বা গ্যাস বিলের একটা করে কাগজ, সব ভিডিওতে আপনি দেখবেন যে এটা হচ্ছে ম্যান্ডেটরি চায়, কিন্তু এটা হচ্ছে এখন লাগে না। আমি এটা আমি যখন এটা বানাইতে গেছি তখন হচ্ছে আমি কারেন্ট বিল গ্যাস বিলের কাগজ নিয়ে গেছিলাম, তারা নেয় নাই। এটার কারণটা কি জানেন? আগে যখন পুলিশ ভেরিফিকেশন হইতো তখন আপনার বাড়িটা কোথায়, কোন ঠিকানায় গেলে পুলিশ আপনাদের বাড়ির বা আপনাকে চিনবে, আপনাকে খুঁজে পাবে, সেটার জন্য কারেন্ট বিল বা গ্যাস বিলটা লাগতো। এখন তারা চায় না, তারপর আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে টাকা জমা দানের রসিদ। আপনি কিন্তু দুইভাবে টাকা জমা দিতে পারবেন। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে আপনি অনলাইনে দিতে পারেন, বিকাশ, নগদ, এইভাবে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। আরেকটা হচ্ছে আপনি ব্যাংকিং এর ব্যাংকিং সিস্টেমে দিতে পারবেন। এখন ইম্পর্টেন্ট একটা কথা বলে রাখি, আমি সোনালী ব্যাংকে করছিলাম। ব্যাংকিং এ যদি আপনি জমা দেন তাহলে কিন্তু আপনার বাই চান্স যদি পাসপোর্ট না হয়, কোনো ভুল ত্রুটির কারণে পাসপোর্ট দেখা গেল আপনার হলো না, তখন আপনি টাকাটা ফেরত পাবেন ব্যাংকিং এর মাধ্যমে করলে। আর মোবাইলের ব্যাংকিং এর মাধ্যমে করলে, মানে বিকাশ নগদের মাধ্যমে করলে, টাকাটা অফেরতযোগ্য, মানে আপনি টাকাটা ব্যাক পাবেন না। এটা এগুলো হলো বেসিক কথা। এরপরে আমি আসতেছি আসল ব্যাপারে যে আপনি কিভাবে কিভাবে পাসপোর্টটা হচ্ছে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হাতে পাবেন। আমি যেটা করছি দেখি, হ্যাঁ আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনি পাসপোর্ট কিন্তু ঢাকা বা সেন্ট্রালি করতে পারবেন, আরেকটা হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে করতে পারবেন। আমি আপনাকে সাজেস্ট করবো আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে করতে, কারণ এখানে একটা ব্যাপার আছে। আপনি যখন অনলাইনে আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন, নাম, ঠিকানা, আপনার হাবিজাবি অনেক তথ্য দেওয়া লাগে, সেগুলো যখন দিয়ে প্রিন্ট করবেন, তখন আপনি যদি আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিকানা দিয়ে থাকেন, তাহলে সেখানে আপনি যে ফিঙ্গার দিবেন, আপনার হচ্ছে বায়োডাটা মানে অ্যাপ্লিকেশনটা জমা দিতে যাবেন, সেটার জন্য আপনার কোনো শিডিউল ফিক্সড করা নাই, আপনি যখন যাবেন তখনই দিতে পারবেন, ওদের এখানে ফ্রি থাকে। কিন্তু আপনি যদি ঢাকায় বা সেন্ট্রালি করেন, তাহলে হচ্ছে ওরা একটা নির্দিষ্ট ডেট দিবে, ওই ডেটে আপনাকে যেতে হবে। সো এখানে একটা প্যারার ব্যাপার আছে। তাই আপনি যদি আঞ্চলিক সংস্থা থেকে, আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে করেন, সেক্ষেত্রে এই প্যারা থেকে আপনি একটু মুক্তি পাবেন। আর যদি বাড়ি বা হচ্ছে গ্রামের বাড়ি যে যাওয়ার প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি ঢাকা থেকে করতে পারেন। এবার আসি আসল কথায়। আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি মোবাইল ব্যাংকিং করি নাই। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার দিকে, উঠে গিয়ে আমি নয়টার দিকে ব্যাংকে চলে গেছি। ব্যাংকে আমি সবার আগে টাকাটা জমা দিছি। এখানে বলে রাখি, আমি এই পাসপোর্টটা হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠা, দশ বছরের জন্য পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগছে। আর যদি হচ্ছে আপনি পাঁচ বছরের জন্য করেন, টাকার পরিমাণটা কম আছে, পাঁচ হাজার টাকায় হয়ে যাবে। আপনি আরও মানে তিনটা ক্যাটাগরি পাসপোর্ট হয় সাধারণত, আপনি একটু দেখে নেবেন এটা। তো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আমার এক টাকাও বাড়তি লাগে না। আমি ব্যাংকে গেলাম, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিলাম। তো ওইখানে আমি একটা মিস্টেক করে ফেলছি, যেটা আপনারাও করতে পারবেন। ব্যাংকিং ব্যাংকে যারা থাকে ব্যাংকাররা, তারা হচ্ছে টাকাটা নিয়ে তারা হচ্ছে হালনাগাদ করে না সাথে সাথে। আমি কি করছি, টাকাটা জমা দিয়ে সাথে সাথে পাসপোর্ট অফিসে চলে গেছি। চলে যাওয়ার পর হচ্ছে পেপারস যেগুলো আছে সবগুলো স্টেপলার করে আমি হচ্ছে জমা দিতে চাইলাম। তখন সেখানে একজন যে ইয়া থাকে, আনসার থাকে, সে বলল যে পাস আপনার ব্যাংকিংয়ে ব্যাংকে ব্যাংকের টাকা জমা দেন, রসিদটা দেন। তো আমি দিছি, সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করে নাই, বলছে যে তাদের ওই হাল হালনাগাদ বা কিছু একটা আছে সম্ভবত, হ্যাঁ মানে কিছু একটা করে দেয় আর কি, যেটা টাকাটা তারা ব্যাংক মেইন ব্যাংক ব্রাঞ্চে পাঠাইছে বা একটা নাম্বার থাকে যে এত নাম্বার বিল, সেটা ওই বিল নাম্বারটা আপনার সেই ব্যাংক থেকে নিতে হবে। অথবা আপনি ব্যাংক থেকে যদি প্রিন্ট করে না দেয়, কম্পিউটারের দোকানে যাবেন, আপনার কাগজটা দেখাবেন, তারা ওই হালনাগাদের বা হচ্ছে ইয়ার নাম্বারটা আপনাকে দিবে, একটা প্রিন্ট করে তিরিশ টাকা নিবে। এটা কিন্তু নিয়ে যেতেই হবে ব্যাংকে টাকা দিলে, না হয় কিন্তু আপনাকে আবার ঘুরে যেতে হবে। আমার যেটা হয়েছে, আমি ব্যাংকে পাসপোর্ট অফিসে গেছি টাকা এগুলো জমা দিতে, তখন তারা বললো ওই কাগজটা নিয়ে আসতে। তো আমি আবার ব্যাংকে গেলাম, তারপরে তারা আবার পাঠাইলো, তারপর আমি আবার কম্পিউটারের দোকানে গিয়ে সেই টাকা এই কাগজটা উঠায়া সেটা আবার হচ্ছে গিয়ে জমা দিলাম। এখানে আমার একটা ভোগান্তি হয়েছে, যেটা আপনারা করবেন না। তারপর আমাকে কি করলো, তারা হচ্ছে ওই পাসপোর্ট অফিসের কর্মকর্তা যারা আছে তারা আমাদের আমাকে দিকে তাকাইলো, দেখে দেখে সব ঠিক আছে কিনা কাগজপত্র। বাবা মায়ের এনআইডি কার্ডের ব্যাপারটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, যে যেহেতু আমার বাবা মায়ের এনআইডি কার্ডের সাথে নামের সাথে মিলে না, সো এখানে একটু প্রবলেম হতে পারে কিনা। দেখলাম যে ওটা আসলে ম্যান্ডেটরি না, আপনার সকল পেপারসে নাম ঠিকানা ঠিক থাকলেই হবে।
তারপর আমাকে তারা হচ্ছে সোফাতে বসতে দিল, এক ঘন্টার মতো বসেছিলাম, এক ঘন্টা আধা ঘন্টাতেও হয় যায় অনেক সময়। তারপর তারা হচ্ছে ফিঙ্গার নিবে, তারপর হচ্ছে আপনার চোখ নিবে, ছবি উঠাবে, মানে এই যাবতীয় যেগুলো আছে, বাবার নাম টাবার নাম ভেরিফিকেশন করবে। তারা দেখলাম না আমার নাম ধরে ডাকলো, আমি গেলাম সেখানে, প্রথম দুইটা ফিঙ্গার, তারপর চারটা ফিঙ্গার এগুলো দিলাম। দেওয়ার পর একটা রুমে নিয়ে গেল, আপনার আমার মতো আরো অনেকেই যাচ্ছে। সেখানে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে ছবি তোলার জন্য হচ্ছে একটু রেডি হলাম। রেডি হওয়ার পর তারা হচ্ছে চোখের আমাদের যে রেটিনা আছে সেটা স্ক্যান করলো, তারপর হচ্ছে ছবি উঠায় নিল, তারপর আবারও ফিঙ্গার চারটা দেওয়া লাগলো। তো এইভাবে সবকিছু দেওয়ার পরে তারা ওই পেপারসগুলো রেখে দিল। আগে যেটা হতো, এই পেপারসগুলো হচ্ছে তারা থানায় পাঠাইতো, সেই জন্য গ্যাস বিল এবং কারেন্ট বিলের কাগজটা লাগতো। এখন ডক্টর ইউনূস আসার পর যেটা করলো যে পাসপোর্ট করার ব্যাপারটাকে একটু ইজি করে দিয়েছে, এই জন্য হচ্ছে পুলিশ ভেরিফিকেশন হয় না। আমি সম্ভবত তেরো তারিখে কাগজটা জমা দিয়েছিলাম এবং পাসপোর্টটা হাতে পেয়েছি বাইশ তারিখে। একুশ তারিখে হয়ে গেছে, মেসেজ আসছে, আমি বাইশ তারিখে গিয়ে নিয়ে আসছি। তাহলে কত, আট থেকে নয় দিনের মধ্যে আমার পাসপোর্টটা হয়ে গেছে। সো আপনারা হচ্ছে এই আট থেকে নয় দিনের মধ্যে পাসপোর্টটা কিন্তু হাতে পেতে পারেন এইভাবে। এখানে ইনক্লুডেড আপনারা যদি পাসপোর্টে করতে গিয়ে মানে হচ্ছে কোনো দালাল বা হচ্ছে কোনো চক্রের সাথে যুক্ত হতে চান, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু একদম খুবই মানে আননেসেসারি একটা মানুষকে দিবেন এবং তারা আপনাকে এই সেই করে ঘোরাবে, এই কাগজ নাই সেই কাগজ নাই, অনেক কিছু বলতে পারে। সো এখন পাসপোর্ট করার ওয়েটা হচ্ছে সবচেয়ে ইজি, মানে আপনাকে কোনো জটিলতা নাই, একদম নর্মালি আপনার সব পেপারস টেপার্স জমা দিবেন, কেউ আপনাকে ভোগান্তি করবে না। পাসপোর্ট যেদিন আমি রিসিভ করতে গেলাম সেদিন কি করছি, আমি পাসপোর্ট রিসিভ করতে আসলে একটু লেট করে গেছিলাম। যাওয়ার পরে গিয়ে বললাম আমার পেপারটা দিলাম, দেওয়ার পরে হচ্ছে তারা আধা ঘন্টা পরে ডাকলো, ডাকার পরে জাস্ট আমার স্লিপটা দিছি যে আমার পাসপোর্ট আসছে। তো পাসপোর্টটা তারা মিলাইলো, এই পাসপোর্টটা অ্যাক্টিভেশন অ্যাক্টিভেট করে দিল। তারপর আবার আমার ফিঙ্গারটা নিল, নেওয়ার পরে পাসপোর্টটা দিয়ে দিল এবং আমি পাসপোর্টটা হাতে পেয়ে গেলাম। তো এই ছিল পাসপোর্ট নিয়ে হাবিজাবি। আসলে আমার এই ভিডিওটা হচ্ছে পড়ালেখা রিলেটেড, মানে এই চ্যানেলটা পাসপোর্টটা নিয়ে এই কারণে ভিডিওটা বানাইলাম। প্রত্যেকটা স্টুডেন্টেরই আসলে পাসপোর্ট থাকাটা আমার মনে হয় যে একটা উচিত, কারণ আমাদের এডুকেশনাল পারপাসে হোক, জব পারপাসে হোক, পাসপোর্ট প্রত্যেকটা সচেতন নাগরিকেরই থাকা উচিত। সেজন্য আমার মনে হলো যে এটাও হচ্ছে পড়াশোনার সাথেই কোনো না কোনোভাবে জড়িত, তাই পাসপোর্ট নিয়ে যাতে জটিলতা পোহাইতে না হয় সেই কারণে ভিডিওটা করা। এরপরে আমি একটা নেক্সট ভিডিও বানাবো যে বাবা মায়ের নাম ভুল থাকলে জব বা হচ্ছে বিদেশে যাওয়াতে কোনো অসুবিধা হয় কিনা, এই ব্যাপারগুলো নিয়ে। তো আমার সাথে থাকলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এই যে পড়ালেখা রিলেটেড জটিলতা, পাসপোর্ট টাইপের বা হচ্ছে হাবিজাবি যে কোনো কিছু নিয়ে জটিলতা থাকলে সেগুলো হচ্ছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে পারেন, সাবস্ক্রাইব না করে থাকলে করতে পারেন। তো আল্লাহ হাফেজ।